ক্যাটরিনা কাইফকে নিয়ে একি বললেন দীপিকা। bollywood এর দুই জনপ্রিয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফ এবং দীপিকা। ক্যাটরিনা কাইফকে যে দীপিকা সহ্য করতে পারেন না, সেটা সবারই জানা কথা। সম্প্রতি সে জায়গা থেকে নাকি সরে এসেছেন দুজনেই। কিছুদিন আগে তারা দুজনেই বিরোধ ভুলে গল্পে মেতেছিলেন, তবে সেটা শোনা কথা। এবার দীপিকা প্রমাণ নিয়েই হাজির হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় সবার সামনে ক্যাটরিনার প্রশংসায় মুখর হয়েছেন দীপিকা পাড়ুকোন। ক্যাটরিনা ও আনুশকা সম্প্রতি গিয়েছিলেন একটি রিয়েলিটি শোয়ের অতিথি হয়ে। বেশ ভালোই মজা করেছেন তারা। টিভিতে দেখার পর অনেকেই পর্বটির প্রশংসা করেছেন। টেলিভিশনের সামনে বসে ক্যাটরিনা ও আনুশকার কর্মকাণ্ডে মজা পেয়েছেন দীপিকাও। তাই ফেসবুকে সহকর্মীর প্রশংসা করতে ভোলেননি তিনি। অন্যদিকে সরাসরি ফেসবুকে দীপিকা প্রশংসা করায় বেশ আনন্দিত হয়েছেন ক্যাটরিনা কাইফ। অনেকেই বলছেন হয়তো তারা দুজন সব ঝামেলা মিটিয়ে বন্ধুতে পরিণত হয়েছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।